আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসছি। সেটি হচ্ছে যে দূর্নীতি কত প্রকার এবং কি কি দেখেন। আমার হচ্ছে এটি একটি প্রিন্টার, এটি হচ্ছে একটি L3110 ইপসনের প্রিন্টার, দেখতে পাচ্ছেন এই প্রিন্টার। তো গত এক মাস আগে আমার এই প্রিন্টারে প্রিন্ট হচ্ছিল না, আপনার হচ্ছে পেজ কালো আসছিল, মানে বিভিন্ন যে কালি লাল কালার, সবুজ কালার বা আরও যে কালারগুলো আছে সেই কালারগুলো কিন্তু আসতেছিল না। তো আমি এক মেকারের কাছে নিয়ে গেছিলাম, হ্যাঁ, ও এটা হচ্ছে তাদের সার্ভিসিং সেন্টারে নিয়ে গেছিলাম। তো তারা আমার এই প্রিন্টারটিকে দেখার পর বলল যে আপনার এই প্রিন্টারে হেড নষ্ট হয়ে গেছে। তা আমি আসলে বুঝতাম না যে হেড জিনিসটা কি। তো তারা এই যে এটি হচ্ছে একটি হেড, দেখেন এটি হচ্ছে একটি হেড। এই হেডটি এই জায়গাটিতে ছিল, এই যে এই গর্তে এখানে ছিল এই হেডটি। তো তারা আমাকে বলল যে এই হেডটি নষ্ট হয়ে গেছে, বুঝছেন? তা আমি বললাম যে কি করা লাগবে, এটা কি ঠিক হবে না? তো তারা বলছে যে না, এটি আর ঠিক হবে না, হ্যাঁ, তা কি করতে হবে না, তো এই হেডটা চেঞ্জ করতে হবে। দাম কত? তো বলছে যে এই হেডের দাম মূল্য ৭,০০০ টাকা, আর এটি মানে আপনার লাগিয়ে দিয়ে সার্ভিসিং করে টোটাল পড়বে ৭,৫০০ টাকা, মানে আরও ৫০০ টাকা তাকে আমাকে সার্ভিস চার্জ দিতে হবে। তো আমি দেখলাম যে যেহেতু আমার উপায় নেই, আমাকে এখন ঠিক করা লাগবে, তো সেক্ষেত্রে আমি বললাম যে ঠিক আছে আপনি লাগাই দেন, নতুন দিয়ে দেন। তা ওনারা আমার এই হেডটি চেঞ্জ করেছে, আমার কাছ থেকে টাকা নিয়েছে ৭,৫০০ টাকা। এরপরে আমার এই প্রিন্টারটা তারা আপনার ওকে করে দেখাই দিয়েছে। তা আমি নিয়ে আসার পরে সর্বোচ্চ ৫ থেকে ১০টি মানে পেজ প্রিন্ট দিতে পেরেছি। ৫ থেকে ১০টি পেজ প্রিন্ট দেওয়ার পরে আপনার আমার যে আগের যে প্রবলেমটা সেটা একই, মানে আমার সমস্যার সমাধান হয়নি, মানে শুধু কালো কালার আসে, এছাড়া অন্য কোনো কালার আসে না। তা ওনাদেরকে আমি ফোন দিলাম, তো বলছে যে ভাই নিয়ে আসতে হবে, দেখতে হবে হয়তো বা আপনার আরও কোনো সমস্যা আছে কিনা। তা আজকে আমি আপনার এই প্রিন্টারটি খুলে ফেলেছি, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইপসনের প্রিন্টার, মানে এভাবে না করলে বুঝতে পারি দেখেন ইপসনের প্রিন্টার L3110 model, বুঝছেন, L3110। তা আমি খোলার পর আমি আসলে প্রিন্টার কোনদিন এর আগে খুলে নাই, আজকে প্রথম খুলেছি। দেখতে পাচ্ছেন যে প্রিন্টারটা খুলে আমি একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছি। তা আমি নিজে নিজে হেডটা খুললাম, হেডটা খোলার পরে দেখলাম যে হেডটা পুরো জ্যাম হয়ে গেছে, মানে এই যে এখান দিয়ে কালি ঢুকে, এই ফুটাগুলো দিয়ে কালি ঢুকে ঢুকে জ্যাম হয়ে গেছে। জ্যাম হয়ে থাকার ফলে আমার এখান দিয়ে কালি আর যেতে পারে নাই। তখন এই যে একটি ড্রাম, এই যে দেখেন এই ড্রামে দেখেন কালি লোড আছে, এই দেখেন, হ্যাঁ, কালি একবারে ফুল লোড দেখতে পাচ্ছেন। তো এই ড্রামটা থাকে এই জায়গাটিতে, তা আমার এই কালি যখন আমি প্রিন্ট দিয়েছি, মানে এখানে কালি যেতে না পারার কারণে আমার কালিটা ওভারলোড হয়ে আমার ড্রামে চলে এসেছে, মানে আমার এখানে ড্রামটি লোড হয়ে গেছে কালিতে। এখানে যে পরিমাণ কালি আছে আমার মনে হয় যে এখানে প্রায় 3000 টাকা মতন কালি আছে, কারণ একাতে এত বড় বোতল 575 টাকা অরিজিনাল কালির দাম নিয়েছে আমার কাছ থেকে। তো এখানে ওভারফুল হয়ে গেছে আমার, ওভারফুল হয়ে যাওয়ার কারণে আমার এখানে আর প্রিন্ট হচ্ছিল না। তো পরে আমি এই হেড ওয়াশ করলাম, আমার মেশিনটা আমি ভালো করে ওয়াশ করলাম। ওয়াশ করার পর আমি দেখি যে আসলে আমার এই হেডটি তারা চেঞ্জ করেছে কিনা। তা আমি যখন তাদের সার্ভিস সেন্টারে নিয়ে গেছিলাম, মানে দুর্নীতি কী হয়েছে দেখেন, আমি যখন তাদের সার্ভিস সেন্টারে নিয়ে গেছিলাম তখন আমাকে তারা এই জিনিসটা খুলে বলেছিল যেটা ভাই আপনার চেঞ্জ করতে হবে, দাম কত, 7,000 টাকা, সার্ভিস দিয়ে 500 টাকা বেশি লাগবে, 7,500 টাকা। তো এই জিনিসটা খুলে রেখে উনি আবার একটু ভিতরে গেছিলো, তখন আমি এই জিনিসটা হাতে নিয়ে আমি এখানে একটা মানে ক্রস চিহ্ন একটা দাগ দিয়েছিলাম, ওই জায়গাটিতে ক্রস চিহ্ন একটা দাগ দিয়েছিলাম। এই দাগ দেওয়ার ফলে আমি এটা দেখিনি, তারা আমাকে ফিটিং করে দিয়ে দিয়েছে। আর আমার যে একটা নষ্ট হেড ছিল তাদেরকে বললাম যে আমার নষ্ট হেডটা আগের হেডটা দেন। তো তারা হচ্ছে যে আমাকে বললো যে ভাই হেডটি কোথায় ফেলে রেখেছি, এখন এই মুহূর্তে আমি আপাতত পাচ্ছি না, এটা খুঁজে দেখা লাগবে। তো আমি আসলে ওখানে আরও অতটা গুরুত্ব দিন আমি চলে আসছি যে আমার প্রিন্টটা ঠিক হয়েছে, বাস ওকে চলে আসছি। এখন আমি এই হেডটি খোলার পর দেখছি তারা আমার কোনো হেড চেঞ্জ করে নাই, মানে আমার যে ক্রসের হেড চিহ্ন, এখানে যে চিহ্ন দেওয়া ছোটো করে দেখেন যে ক্রস চিহ্ন দেখতে পাওয়া যাচ্ছে, ক্রস চিহ্ন, এই যে ক্রস চিহ্ন হয়তো দেখতে পাচ্ছেন কিনা। তো আমি দেখি যে আমার যে আগের হেড সেই হেডটাই কিন্তু তারা কি করছে, আমাকে লাগাই দিয়েছে, তারা শুধু এটাকে ওয়াশ করে আমাকে ভিড়াই দিয়েছে। তো এখন দুর্নীতিটা দেখেন কীভাবে হলো। তো আমি তাদেরকে ফোন দিলাম এখন যে ভাই আপনাদের কাছে যে আমি প্রিন্টারটা নিয়ে গেছিলাম, আপনাকে আমার কাছে এই জিনিসটা হেডের দাম 7,000 টাকা ধরেছেন, তো এবং সার্ভিস দিচ্ছিলেন 500 টাকা, তা আমার তো আপনারা হেড চেঞ্জ করেন নাই, আপনারা যে আমার পূর্বের হেড সেটা আপনারা লাগাই দিয়েছেন, তাহলে আমার এই জিনিসটা কেন করলেন, টাকা তাও কম নেন নাই। তো বলছে না ভাই আপনার হেড চেঞ্জ করেন। আমি ভাই দেখেন হেড চেঞ্জ করেন নাই, কারণ আপনি হেডটা খুলে যখন আপনি ভিতর সাইডে আপনি ঘরে গেছিলেন তখন আমি হেডে একটা দাগ দিয়েছিলাম, ক্রস দাগ। আমি এখন নিজে হেডটা খুলেছি এবং দেখছি আমার ক্রস দাগের হেডটাই আমার এখানে লাগানো আছে, তাহলে আপনি তো হেড চেঞ্জ করেন নাই ভাই। এখন ঘটনা হচ্ছে যে আপনি যদি আমাকে টাকা ব্যাক না দেন তাহলে আমি আপনার দোকানের নাম করে এই মুহূর্তে কিন্তু আপনাদের আমি দোকানের নাম বলছি না বা তাদেরও নাম বলছি না, ঠিকানাটা দিচ্ছি না। তা আমি তাদেরকে ফোন দিয়ে বললাম ভাই আপনি যদি না দেন বা ব্যাক না দেন টাকা, তাহলে আপনার দোকানের নাম দিয়ে আমি এই জিনিসটা ভিডিও করে আমি আপলোড দিব এবং এটা আমি ভাইরাল করে দেবো। তো তখন সে আমাকে কিছুক্ষণ পরে আবার রিপ্লাই দেয়, আবার ফোন দেয়, ফোনটা কেটে দেয়, আবার কিছুক্ষণ পরে ফোন দিল। ফোন দিয়ে বলছে রুবেল ভাই সরি, এটা আমাদের মিস্টেক হয়েছে, আমাদের যে যখন আপনার প্রিন্টারটা সার্ভিস করা হচ্ছিল তখন আরেকজন কাজ করছিল, তো উনি না বুঝেই মানে একজন ওয়াশ করতে গেছিলো, তো ওয়াশটা না করে আপনারটাই ওয়াশ করে ফিটিং করে দিয়েছে, আসলে এটা বোঝা হয়নি। তো যাক মিস্টেক হয়েছে ভাই, তো এটা আপনি আর কিছু করেন না, আপনাকে আমি টাকা দিয়ে দিব, আপনি এটা ভাই আর কোনো মাথা ঘামায় না বা কাউকে বলার দরকার নেই, আপনাকে আমি টাকা পাঠিয়ে দিচ্ছি। আমি বললাম তাহলে ভাই আমাকে এই মুহূর্তে এখনই টাকা পাঠাতে হবে। হ্যাঁ, তো তারা ঠিক আছে তাৎক্ষণিকভাবে আমাকে টাকাটা দিয়ে দিয়েছে। তা যাক আমি তাদের নাম বললাম না। তো আপনাদের জন্য একটাই আমি মানে পরামর্শ দিব যে আপনারা যদি কেউ কোনো জিনিস এই মুহূর্তে ঠিক করতে যান যে কোনো দোকানে, যদি বলে যে জিনিসটা চেঞ্জ করতে হবে, ওই জিনিসটা আপনার একটা মার্কিং করে দিবেন, যেন ওই জিনিসটা চেঞ্জ করলে যেন আপনি ধরতে পারেন যে চেঞ্জ করেছে, এবং পরবর্তীতে এই জিনিসটা নষ্ট হলে যেন তাকে বলতে পারেন। এছাড়া দেখেন আমার কিন্তু 7,500 টাকা লস হচ্ছিল। ওই হেডটা আমি আজকে আবার পুনরায় আমি ওয়াশ টস করে আমি মানে দেখছি যে আমার এটা কাজ হবে, ইনশাল্লাহ কাজ হবে। কারণ আমার এখানে যে কালি দেখছেন, এই কালিটা ফেলে দিলেই এবং এটা ভালো করে ওয়াশ করলে আমার কিন্তু কাজ হয়ে যাবে, কারণ আমার হেড নষ্ট হয়নি। আর একটা প্রিন্টারের হেড কেনা তো সহজে নষ্ট হয় না। তো দেখেন আমার কাছ থেকে তারা কীভাবে টাকা প্রতারণা করে হাতিয়ে নিচ্ছিল। আমি নামটা বললাম না, যেহেতু তিনি বারবার রিকোয়েস্ট করেছে যে ভাই এটা আপনি আর এলে বাড়াবাড়ি করেন না, আমি আপনার টাকা দিয়ে দিচ্ছি ভাই, এগুলো আপনার কাছে রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি ভাইজান, আপনি আপনার টাকা ব্যাক পেয়ে নেবেন। আমাদের মিস্টেক হয়েছে, একই সময় দুইটা প্রিন্টার ঠিক করার জন্য আসছিল, একটা ওয়াশ করার জন্য আর আপনারটা হেড চেঞ্জ করার জন্য। তো আমার যে টেকনিশিয়ান কাজ করে উনি বুঝতে না পারে আপনারটাই ওয়াশ করে দিয়েছে আর ওনারটা হেডটা চেঞ্জ করেছে। তো এটা ভাই মিস্টেক হয়েছে। এখন তার কথা কতটুকু মানে সত্য এটা আমি জানি না। তো যাক তার কথার উপর ডিপেন্ড করে আমি, যেহেতু তিনি আমাকে টাকা ব্যাক দিয়েছে এই জন্য আমি তাকে কিছু বললাম না। আমি বললাম ঠিক আছে ভাই, যখন মিস্টেক হয় তবে নেক্সট টাইম এরকম ধরনের আপনারা কাজ করেন না। দেখ উনি ভুল স্বীকার করেছেন। হ্যাঁ, তো আসলে যাই মানুষের আসলে মেকারের কাছে যখন একজন যায়, একজন সার্ভিস সেন্টারে যখন যায় আমরা বা আপনারা যান, তখন কিন্তু এভাবেই কিন্তু আমরা প্রতারণার শিকার হই বা আমরা ঠকে যাই। হ্যাঁ, তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।